কবর থেকে মৃতদেহের মাথা চুরির অভিযোগ উঠল রানীনগরে। মুর্শিদাবাদের রানীনগর থানার রামনগর এলাকার ঘটনা। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত নভেম্বর মাসের 22 তারিখ রানীনগর থানার শিবনগর এলাকার বাসিন্দা রাবিয়া বেওয়া মারা যায়। তারপর তাকে পরিবারের সদস্যরা এবং স্থানীয় বাসিন্দারা মিলে রামনগর গোরস্থানে মৃতদেহ কবরস্থ করা হয়। তারপর আজকে শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পর স্থানীয় একজন বাসিন্দা কবর জিয়ারত করতে যায়। তারপর ওই ব্যক্তির নজরে আসে কবর এলোমেলো খোঁড়া অবস্থায় আছে। এরপর স্থানীয় মানুষদের ডাকাডাকি করলে সবাই গিয়ে দেখে মৃতদেহের মাথা নেই। ঘটনা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা নিয়ে রানীনগর জুড়ে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। তবে এই বিষয়ে মৃত রাবিয়া বেওয়ার ছেলে বুলবুল আহমেদ দাবি করেন, কিছু অসাধু ব্যক্তি সাধনা লাভের আশায় এরকম ঘটনা ঘটিয়ে থাকতে পারে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
এখন এখান তো আমার কিছু ধারণা করতে পারছি না, মানে এখন যদি সাধনারা কাটে বা সাধনা যারা করে, এখন শুনেছি ছোটবেলায় কথা আর কি, যেটা বাস্তবে দেখিনি।
হুম।
এখন ওই হিসাবে যদি কাটে তাহলে কেটেছে, হয় কেটলেও সে ভুল ধারণা ভাবে কেটেছে। আর বিষয়টা হচ্ছে তো দুশ্মন বলতে কেউ নাই, তো এখন কিভাবে কাটলো এটা তদন্ত একটু দরকার আছে
হুম। হুম।
এ বিষয়ে।
আপনার মা কবে মারা গিয়েছিলেন?
নভেম্বরের 20 তারিখে সকাল 8টার সময়,
তারপর আজকে কি করে জানতে পারলেন যে আপনার মা এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ ওই বেলা 2টোর সময়
কি করে জানতে পারলেন?
জানতে পারলাম যে ওই আমার ভাগ্নে ওই কেরালায় থাকে, কেরালা থেকে ফোন করছে যে নানি কতদিন হলো মারা গিয়েছে।
হুম।
তো বললাম 2 মাস হয়ে আসলো, 2 মাস ওপর। তো কোন জায়গায় কবর আছে? ওখানে গোরস্থানে কবর বলে লাশ চুরি হয়েছে নাকি, লাশ নাই পাওয়া যাচ্ছে না কোন কবরে, যায় না দেখে এসেন।
হুম।
তো আমরা সেভাবে চলে গেলাম।
তারপর কি দেখলেন গিয়ে?
হ্যাঁ, যা দেখলাম যে কবরে যেসব আমরা চাকা টাকা দিয়ে রাখি সেগুলো মানে হটানো আছে আর কি, মানে একজন হয়তো জুতো পায়ে দিয়ে সে কাজটা করেছে, জুতো ছিল, জুতো নিশান আছে কবরের মধ্যে।
হুম। হুম। ১ম কে দেখেছিল কিছু জানা গেছে?
প্রথম কে যে দেখেছিল সেটা আমি জানি না, মানে কে হয়তো জিয়ারত করতে গিয়েছিল কবর, সে এসে হয়তো কথাটা বলেছে যে কবর এখানে এরকম ঘটনা ঘটেছে।
হুম। হুম।
তখন ওইখান থেকে একটা হাইলাইট হয়ে আমার ভাগ্নের কাছে খবর গেছিল হয়তো, তার সঙ্গে পরিচয় হয়তো ছিল, কিভাবে কার মাধ্যমে জেনেছে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন কিছু?
প্রশাসনের কাছে জানার জন্য গিয়েছিলাম, তো গোরস্থানের যেসব কমিটি বললো আমরা সিদ্ধান্ত নিচ্ছি বা কালকেই প্রশাসনকে জানাবো, প্রশাসনের কাছে দিতে হবে। তা আমি অবশ্যই ঘুরে এলাম, কালকে সকালে যাবো।
হুম।